রিয়া রূপন পার্ক একটি মনোমুগ্ধকর পর্যটন স্পট, যা সবার জন্য আকর্ষণীয়। পার্কে প্রবেশের জন্য টিকিটের মূল্য মাত্র 50 টাকা। গেটের পাশে মোটরসাইকেল এবং যানবাহনের জন্য পার্কিং সুবিধাও রয়েছে। গেটে প্রবেশ করতেই আপনার চোখে পড়বে একাধিক চমৎকার দেওয়াল চিত্র। সেখানে শহীদ মিনার, ষাঁড়ের গাড়ি, পালকি আরও নান্দনিক শিল্পকর্ম দেখতে পাবেন। এই চিত্রগুলো যেন বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতির কথা মনে করিয়ে দেয়। এরপর আপনি মুড়ি বানানো বা পার্কের ঐতিহ্যবাহী খাবারের উপভোগ করতে পারবেন। অবশ্যই পার্কের খাবার খাওয়ার আগে দাম জিজ্ঞাসা করে নেবেন, যেন খাবারের মানটা দামের সাথে সুন্দর থাকে। পার্কের ভিতরে আরও রয়েছে বিভিন্ন মনিউমেন্টস, যেমন বাঘ, হাতি এবং অন্যান্য জীবজন্তুর আকর্ষণীয় ভাস্কর্য। পার্কের সামনের দিকে রয়েছে শিশুদের জন্য একটি সুন্দর খেলার মাঠ, যা দর্শকদের বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু। এছাড়াও পার্কের বিভিন্ন স্থানে রঙিন ফুলের বাগান দর্শকদের মনোমুগ্ধ করে। শিশুদের জন্য একটি টয় ট্রেনও রয়েছে, যা তাদের আনন্দকে আরও বাড়িয়ে দেয়। হাঁটতে হাঁটতে আপনি পার্কের প্রাকৃতিক সৌন্দর্য ও সজ্জা উপভোগ করতে পারবেন। প্রতিটি স্থানেই রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মনোরম পরিবেশ। পার্কের একপাশে রয়েছে মিনি সংসদ ভবন, যা দেখতে অত্যন্ত দৃষ্টিনন্দন। এছাড়াও এখানে রয়েছে মিনি তাজমহল, যা পর্যটকদেরকে দারুণভাবে মুগ্ধ করে। উঁচু জায়গা থেকে ফুলের বাগান এবং সবুজ গাছপালা দেখা যায়, যা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য খুবই উপযুক্ত স্থান। একপাশে একটি পুকুরের পাশে দাঁড়িয়ে আছে একটি স্ট্যাচু অফ লিবার্টির এর প্রতিরূপ। এই জায়গাটি অত্যন্ত পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং আশেপাশের পুকুরের পরিবেশটাও খুবই চমৎকার এবং এই সমস্ত পুকুরের পাশ দিয়ে মাছও চাষ হয়। সিরাজগঞ্জ সদর থেকে প্রায় 50 মিনিটের পথ পাড়ি দিয়ে সহজেই এইখানে পৌঁছানো যায়। শিশু থেকে শুরু করে পরিবারের সবাই এখানে এসে আনন্দ ঘন সময় কাটায়। শুক্রবার এবং শনিবারের বিশেষ দিন এখানে মানুষের বেশি সমাগম থাকে। আর রিয়া রূপন পার্ক অথবা চড়ুই মড়ুই পার্ক যেই নামটি প্রসিদ্ধ, সেই পার্কটি এখানে ঘোরাঘুরির জন্য একটি পারফেক্ট জায়গা। কিছু অসঙ্গতি বা উঠতি বা কিশোর কিশোরদের মিলন মেলার জন্য প্রায় লোকজনই অপছন্দনীয় করে থাকে। এছাড়া এইটা বাদ দিয়ে অন্যান্য সব কিছু মিলেমিশে এটা পারিবারিকভাবে একটা পারফেক্ট জায়গা, যেখানে প্রকৃতি, সংস্কৃতি এবং বিনোদনের মেলবন্ধন ঘটে। এটি সিরাজগঞ্জের একটি গর্ব এবং যে কেউ এখানে এলে দারুণ এক অভিজ্ঞতা অর্জন করবেন।